মানসিক কষ্ট দিচ্ছেন খুব যত্ন করে দিন যাতে কেউ টেন না পায় তবে একটু প্রস্তুত রাখবেন ভবিষ্যতের জন্য যে কষ্টগুলো আপনি কাউকে দিচ্ছেন দুনিয়াতে তার পুরোটা না হলেও এক তৃতীয়াংশ আপনাকে ভোগ করে যেতেই হবে গোলাকারি পৃথিবীতে আপনার দেয়া কষ্টগুলো ঘুরে কিন্তু আপনার কাছেই ফেরত আসবে একদিন না একদিন

একটা কথা আছে ইংরেজিতে যাকে বলে রিভেঞ্জ অফ নেচার মানুষ ভুলে গেল প্রকৃতি ভুলে সময়ের ব্যবধান মাত্র কেউ নিজে দোষ করে উল্টো আপনাকে অপবাদ দিয়েছে নিজের দুর্বলতা প্রকাশ পাওয়ার ভয় আপনার অর্জনকে ছোট দেখালো আপনার শ্রম সফলতা স্বীকৃতি দিল না ক্ষমতার দাপট দেখে ন্যায্য হিসা থেকে আপনাকে বঞ্চিত করেছে কথার বানে আপনাকে করেছে ক্ষত বিক্ষত করুক না জরুরি না যে সবকিছুর উত্তর আপনাকে এখনই দিতে হবে কিছু উত্তর সময়ের উপর ছেড়ে দেন না দেখেনি না কি হয় সবসময় আমরা বুঝে উঠতে পারি না ঠিক কোন অপরাধের শাস্তি আমরা পাচ্ছি কাউকে কষ্ট দিয়ে অপমান করে কাঁধে কথা দিয়ে বেমালুম ভুলে গিয়ে কিন্তু প্রকৃতি ভোলে না প্রকৃতি ক্ষমা করে না এই আপনি যার সাথে ইচ্ছাকৃতভাবে ভাবে অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন সে হয়তো প্রতিবাদ করবে না কিন্তু তার নিরবতা কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝা সঠিক সময় ঠিক করে নেবে কারণ সৃষ্টিকর্তা কারও একার না আর তিনি কাউকে ঠকান না